তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের সাথে আজ অনেক দিন পর কথা হচ্ছে, তাই তোমরাও জানিও যে তোমরা কেমন আছো। তো এই সময় তোমাদের কাছে একটু ফ্রি টাইম আছে, এই সময় তোমরা সকলেই একটু কিন্তু মাইন্ডটা ফ্রেশ করো, ঠিক আছে? কারো যদি কোথাও ঘুরতে যাওয়ার আছে সে একটু ঘুরে এসো, ঠিক আছে? কারো যদি বা অন্য কিছু করতে মন যাচ্ছে যে এই সময় একটু গল্পের বই পড়বো, তাহলে সে পড়তে পারো, ঠিক আছে? এবং বাইরে আমি বলবো এই সময় একটু মামা ঘর মাসির ঘর যদি কারো বেড়াতে যাওয়ার আছে তাহলে কিন্তু ঘুরে আসতে পারো, ঠিক আছে? কারণ সারা বছরটা তোমরা পড়েছো, একটু মাইন্ড ফ্রেশের সকলেরই প্রয়োজন, তাই সকলে একটু মাইন্ডটা ফ্রেশ করো এই সময়। আরেকটা কথা, কারণ মাইন্ড ফ্রেশ আমাদের এই কারণে করা প্রয়োজন, কারণ অনেক সময় আমাদের মাথায় অনেক চাপ পড়ে যায়, ঠিক আছে? তখন যখন আমরা বাইরে একটু বেরোই, মানুষের আলাদা আলাদা মানুষ দেখি, সেক্ষেত্রে আমাদের মাইন্ডটা একটু ফ্রেশ হয়ে আমরা নতুন কিছু চিন্তা ভাবনা করতে পারি। তাই বলছি সকলেই কিন্তু একটু বেরিয়ে এসো। দেখো, তোমাদের সাথে আমি বলেছিলাম যে তোমাদের সাথে আমার অনেক কথা আছে, যাই হোক পরীক্ষার পর বলবো, তা আজকে সেই নিয়ে আলোচনা করব। তো দেখো, আজকে যে আলোচনা সেটা হচ্ছে তোমাদের অনেকের মনে যতই তোমরা ঘুরতে যাও তবুও একটা কথা মাথায় তোমাদের আসবে, বা তোমাদের পাড়া প্রতিবেশী আছে, বা বাড়িতে মা বাবা মামা এসব অনেকে আত্মীয় স্বজন আছে যারা অনেকেই জিজ্ঞাসা করবে যে তোমরা এবার পরীক্ষার পর কী করবে, অর্থাৎ কী নিয়ে পড়তে চাও। এবং তোমাদের মাথাতেও হয়তো এটা একটু আসবে যে এবার কী নিয়ে পড়বো। সে যতই তোমরা যে কাজেই ব্যস্ত থাকো একটু একটু মাথায় আসবে যে এরপর আমরা কী করবো। এটা আমার মানে আমাদের সাথে সকলের সাথে হয় এবং তোমাদের সাথেও এটাই হবে, ঠিক আছে? আমি যখন আমার এইচএসের পর আমার মা বাবা বেড়াতে গিয়েছিলাম, তারপর আমার মনে হয়েছিল ওইখানে যেয়েও আমি ভাবছি যে আমি এবার কী নিয়ে পড়বো, কী করবো, এইসব নানা চিন্তা আসে। তাই তোমাদেরও একই চিন্তাই আসবে, আমিও জানি। তাই আজকে সে নিয়ে একটু আলোচনা করব। দেখো, মন দিয়ে একটু শুনবে, ঠিক আছে? এবং কোথাও যদি কোনো রকম ডাউট থাকে শোনার পর, বা কোনো তোমাদের নিজেদের কোনো ওপিনিয়ন থাকে, সেক্ষেত্রেও আমাকে কিন্তু কমেন্ট করবে যে তোমাদের এই জিনিসগুলো বলার পর কোথাও যদি কোনো বিষয় জানতে ইচ্ছে করছে বা তোমাদের কোনো বিষয়ে প্রবলেম হচ্ছে, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। দেখো, আমি শুধুমাত্র যে যারা খুব ভালো পড়াশোনা করো তাদের জন্য বলবো না, এবং যারা খুব মোটামুটি পড়ো তাদের জন্য না, সকলের জন্য আমাকে বলা প্রয়োজন, ঠিক আছে? কারণ সবাই সমমানের স্টুডেন্ট হয় না, ঠিক আছে? কেউ পড়াশোনায় খুব ভালো হয় বা কেউ হয়তো মিডিয়াম হয়, কেউ শুধুমাত্র পাস করার জন্য পড়েছে, এরকম সকলে সকলেই আলাদা আলাদা, প্রত্যেকেই তো নিজের কাছে আমরা আলাদা, ঠিক তাই না? তাই সকলকে আমাকে তাদের মতো করেই বলতে হবে, তাই কথাগুলো সকলে একটু মন দিয়ে শুনবে। দেখো, এখনকার দিনে তুমি পড়াশোনায় ভালো হও, মোটামুটি হোক বা খারাপ হোক, বা মোটামুটি পাস করার জন্য পড়ে থাকো, চাকরি বা একটা রোজগারের কিন্তু সকলেরই প্রয়োজন। কেউ কিন্তু বলতে পারবে না যে আমার কোনো রোজগারের প্রয়োজন নেই। ঠিক কেউ বলতে পারবে যে তুই মোটামুটি পড়াশোনা করলে তোর কিছু হবে না বা আমার রোজগার চাই না, এমনি তো হতে পারে না। আমাদের প্রতিজনেরই কিন্তু একটা রোজগার চাই, সে পড়াশোনায় যেমন মানেরই স্টুডেন্ট হোক না কেন, ঠিক আছে? তো দেখো, এই সময় তোমরা দেখবে যেখানেই পড়ে থাকো না কেন তোমাদের মনে হয়তো এই সময় দেখবে পড়াশোনার প্রতি একটু গতিটা কমে যাবে, কিন্তু তোমাদের আস্তে আস্তে যখন বয়স বাড়বে সেক্ষেত্রে তোমরা কথাগুলো আরও আমার ডিপলি বুঝতে পারবে। তাই সেই কথাগুলি নিয়ে আলোচনা করছি। আমার প্রথম কথা, আমার নিজস্ব লাইফে আমার গাইড করার কেউ ছিল না, ঠিক আছে। আমি যেহেতু আমার বাড়ি থেকে প্রথম পড়াশোনা করছি, তো এই তো সেক্ষেত্রে আমার একটু প্রবলেম হয়েছিল, মানে আমার পড়াশোনার লাইনটা চুজ করতে আমি অনেক কিছু জানতাম না, আমি ধীরে ধীরে জানতে পেরেছি, সেক্ষেত্রে আমার অনেক অসুবিধা হয়েছে। তাই আমি চাই না যে তোমাদের সাথে কিন্তু এই প্রবলেমটা হোক, ঠিক আছে। তাই এই নিয়ে আজকের এই আলোচনা। দেখো, অনেকেই এই এইচএসের পর সোজা বিয়ে করে কলেজে ভর্তি হয়ে যাবে, এরকম অনেক স্টুডেন্ট আছে। আগে পরে কি হতে পারে, কেমন সিচুয়েশেন কেউ কিন্তু ভেবেও দেখবে না তোমরা। ঠিক আছে, একটা চলো একটা কলেজে পড়বো, কলেজে নিয়ে পড়তে বসবো, ব্যাস তিনটে বছর কিন্তু একদম মানে কী বলবো চোখের নিমিষে তিনটে বছর পেরিয়ে যাবে তোমাদের। কিন্তু তোমরা যখন একটা নির্দিষ্ট বয়স এজে পৌঁছে যাবে তখন মনে করবে যে একটা তিনটে বছর তোমাদের জীবন থেকে চলে গেছে। তাই এই সময় সঠিক সিদ্ধান্ত নেওয়া কিন্তু অত্যন্ত প্রয়োজন, কারণ তিনটে বছর কিন্তু তোমাদের জীবনের অনেকটা গুরুত্বপূর্ণ। তো দেখো, প্রথমে বলছি, যদি কারো মানে পড়াশোনার মিডিয়াম মানে স্টুডেন্ট হও, ঠিক আছে, তোমাদের ফাইন্যান্সিয়াল কন্ডিশন বুঝেও কিন্তু পড়াশোনাটা করবে, সেক্ষেত্রে সে আইটিআই এই সময় করে নিতে পারো, ঠিক আছে। এক্ষেত্রে তুমি পরবর্তীকালে রেলের যেসব ভ্যাকেন্সি বেরোচ্ছে সেগুলোতে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তুমি আইটিআই এবং কিছু কিছু কথা আমি বলছি সেগুলো হয়তো অনেকেই তোমাকে বলবে না, ঠিক আছে, তাই বলছি তোমরা এই নিয়ে যদি ডাউট থাকে তোমরা ইউটিউবেও কিন্তু সার্চ করে অন্য চ্যানেল থেকেও কিন্তু দেখে নিতে পারো ব্যাপারগুলো, ঠিক আছে। দেখো, আইটিআই যদি করে রাখতে পারো সেক্ষেত্রে তোমার একটা পথ খোলা থাকবে যে তুমি মোটামুটি একটা মিনিমাম একটা চাকরির জায়গায় কিছু একটা পেয়ে যাবে, ঠিক আছে। দশ বারো হোক তুমি একটা রোজগারের জায়গায় পৌঁছে যাবে, ঠিক আছে। এবং সেক্ষেত্রে তুমি যদি পড়াশোনায় ভালো হও বা তোমার পরবর্তীকালে চাকরি করার মানসিকতা থাকে, তাহলে সেক্ষেত্রে তুমি কিন্তু টুয়েলভ লেভেল বা টেন লেভেল বা তোমার আইটিআই লেভেলে এখন রেলের ভ্যাকেন্সি অনেক বেরোয়, তো সেক্ষেত্রে তুমি সেগুলোতে অ্যাপ্লাই করতে পারবে। তাই আমি বলবো টুয়েলভ লেভেলের অনেক পরীক্ষা বেরোয়, সেক্ষেত্রে তুমি সিএইচএসএল বেরোয়, এসএসসি বেরোয়, এসএসসি এমটিএস বেরোয়, ঠিক আছে, সেগুলো তোমরা ইউটিউবে সার্চ করবে যে টুয়েলভ লেভেলে কী কী পরীক্ষা তোমরা দিতে পারবে, কেন্দ্র সরকার হোক বা রাজ্য সরকার হোক। রাজ্য সরকারের পরীক্ষার অবস্থা তোমরাও একটু জানো ভালো করে, আমার আর কিছু বলার নেই, ঠিক আছে। তাই কেন্দ্র সরকারের যদি ফোকাস করো সেক্ষেত্রে তোমরা আইটিআই এবং সঙ্গে তোমরা প্রিপারেশান নিতে পারো টুয়েলভ লেভেলে যেসব পরীক্ষা হয়, ঠিক আছে। এবং আইটিআইটা এই কারণেই হয়তো অনেককে আমি করে রাখতে বলছি, কারণ সকলের ঘরে ফাইন্যান্সিয়াল সিচুয়েশান কিন্তু সমান থাকে না, সেক্ষেত্রে তাকে একটা কিছু করতেই হবে, হয়তো দু তিন বছরের মধ্যে, ঠিক আছে। এবং যারা খুব ভালো মানের স্টুডেন্ট তারা বলছো যে হ্যাঁ আমার কাছে অনেক পেশেন্স আছে, সময় আছে, সেক্ষেত্রে তোমার যদি স্বপ্ন হয় যে তুমি ডাক্তার হবে, সেক্ষেত্রে তুমি নিটটা ক্লিয়ার করতে পারো। এবং মেয়েদের ক্ষেত্রে বলছি, তারা পশ্চিমবঙ্গ সরকারের দেখবে জিএনএম হয়, সেক্ষেত্রে তোমরা জিএনএম ট্রেনিং মানে পরীক্ষায় একটা এন্ট্রান্স হয়, সেখানে পাস করে তুমি জিএনএমের জন্য তিন বছর পড়তে পারো, ঠিক আছে। এটা মেয়েদের জন্য বললাম। এবং কেউ যদি ডাক্তার হতে চাও সেক্ষেত্রে সে নিটের কিন্তু প্রিপারেশান নিতে পারো, কিন্তু এগুলো একটু লেন্দি প্রসেস, তোমার কাছে সময়, হাতে মানে ফাইন্যান্সিয়াল কন্ডিশন, তোমার পেশেন্স, এগুলি কিন্তু থাকা প্রয়োজন। আরেকটা কথা বলছি, দেখো, আর যদি কারো স্বপ্ন থেকে থাকে যে সে টিচার হবে, আমাদের পশ্চিমবঙ্গে টিচার হওয়ার অবস্থা সকলেরই একটু আধটু জানাই আছে, ঠিক আছে। এই সময় দাঁড়িয়ে যেহেতু আমাদের মানে ওয়েস্ট বেঙ্গলে প্রাইমারিটা হচ্ছে, তোমরাও দেখতে পাচ্ছ যে আশেপাশে হয়তো রিক্রুটমেন্ট হচ্ছে, সেক্ষেত্রে তোমরা তোমরা যদি ওয়ান থেকে ফাইভের টিচার মানে হতে চাও তাই তাহলে তোমরা ডিএলএড কোর্সটা কিন্তু করে নিতে পারো, ঠিক আছে। তোমাদের সামনাসামনি দেখবে অনেক ডিএড কলেজ আছে, সেক্ষেত্রে তোমরা করে নিতে পারো। এবং কেউ যদি বলতে চাও যে আমরা আপার প্রাইমারি বা তোমরা নাইন টেনের টিচার হবে, সেক্ষেত্রে তোমাদেরকে প্রথমে তিন বছর কোনো একটা সাবজেক্টে গ্র্যাজুয়েশন করতে হবে, যে কোনো সাবজেক্টেই হোক, সেটা তোমরা যার যেটা ইচ্ছে সে সেটা নিয়ে তিন বছর পড়লে এবং তারপর তোমরা কিন্তু বিএড করতে পারো, ঠিক আছে। তবে আমি বলবো যে তোমরা যদি সিম্পল গ্র্যাজুয়েশনও পড়ো, ঠিক আছে, সিম্পল যে কোনো সাবজেক্টে যদি অনার্স করেও থাকো, তবুও আমি বলবো পাশাপাশি কিন্তু কেন্দ্র সরকারের পরীক্ষাগুলো তোমরা একটু পড়বে, ঠিক আছে। যদি তোমাদের কাছে চাকরি পাওয়ার মানসিকতা থাকে বা জেদ থাকে যে আমাকে চাকরি করতে হবে, বা তোমার যদি অন্য কোনো লাইন পছন্দ হয় সেক্ষেত্রে তুমি যেতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু তোমার যদি মানসিকতা হয় যে তুমি শুধুমাত্র চাকরিই করবে, সেক্ষেত্রে আমি বলবো গ্র্যাজুয়েশনের তিনটে বছর, মানে কী বলবো, এমন অনেক কলেজ আছে যে গ্র্যাজুয়েশনে খুব একটা তেমন চাপ দেওয়া হয় না, সেক্ষেত্রে তুমি কিন্তু কেন্দ্র সরকারের পরীক্ষাগুলোর জন্য কিন্তু পড়তে পারো। টুয়েলভ লেভেলের পরীক্ষা, ঠিক আছে, গ্র্যাজুয়েশনের পর সঙ্গে সঙ্গে তোমরা মানে গ্র্যাজুয়েশন পেরিয়ে গেলে আর সঙ্গে সঙ্গে পড়ে তো তুমি আর পরীক্ষাতে পাস করে যেতে পারবে না, সেক্ষেত্রে তোমাকে কিন্তু অনেক পড়তে হবে, কারণ কেন্দ্র সরকারের পরীক্ষাতে অনেক প্রিপারেশনের প্রয়োজন হয়। সেক্ষেত্রে তোমরা কিন্তু গ্র্যাজুয়েশন থেকে ভালো করে কিন্তু ওইগুলোর প্রিপারেশান নিতে থাকবে, ঠিক আছে। কারো যদি খুব চাকরি করার মানসিকতা থাকে এবং যদি ধৈর্য থাকে, এবং ধৈর্য যদি থাকে সেক্ষেত্রেই আমি বলবো কিন্তু টিচার লাইনে যাবে, কারণ লাইনটা খুব যে সহজ, মানে দেখো লাইনটা সহজ হলেও রিক্রুটমেন্ট প্রসেসে অনেক লেন্দি হয়, ঠিক আছে। তো সেক্ষেত্রে যদি কারো কাছে অনেক বছর সময় থাকে, মনে ধৈর্য থাকে, ঠিক আছে, এবং টিচার হওয়ারই শুধুমাত্র স্বপ্ন থাকে, সেক্ষেত্রে সে কিন্তু এই টিচার লাইনটাতে যেতে পারো। তবে অবশ্যই বলবো যে লাইনটাই তোমরা চুজ করো কেন, হাত প্রথমে একটা খাতা পেন নেবে, ঠিক আছে, খাতা পেন নিয়ে বসবে, তারপরে দেখবে যে এই এই লাইনে গেলে আমি ভবিষ্যতে কী হতে পারবো বা আমার সিচুয়েশান কেমন, আমি কোন লাইনে গেলে আর তিন বা তিন চার বছরের মধ্যে কিন্তু একটা চাকরির জায়গায় পৌঁছে যাব, ঠিক আছে? কারণ এই সময় সকলেরই একটা চাকরির প্রয়োজন এবং তোমরা যদি কেউ বিজনেস করতে চাও সেক্ষেত্রে কিন্তু তোমরা নিজেদের প্রিপারেশন নিজেরা নেবে, ঠিক আছে? সেক্ষেত্রে আমার কিছু বলার নেই। তো তোমাদের শুধুমাত্র যদি পড়ে চাকরি পেতে চাও, ঠিক আছে, সেক্ষেত্রে আমি শুধু বলছি যে তারা কিন্তু একটা খাতা পেন নিয়ে প্রথমে বসবে, মাথায় মাথায় মানে মাইন্ডে মাইন্ডে ভেবে কিন্তু কখনোই ডিসিশন নেবে না, সেটাকে অবশ্যই কিন্তু খাতায় লিখবে। প্রথমে খাতায় ভালো করে লিখবে যে আমি কোন লাইনে গেলে আর তিন চার বছরের মধ্যে যে একটা প্রিপারেশান নিতে পারবো। বা আমি মনে করো তুমি এসএসসি এমটিএসের জন্য পড়তে চাইছো, তো ওই রিলেটেড তুমি সিলেবাস দেখবে, কেমন পরীক্ষা হয়, বছরে কবার পরীক্ষা হয়, সেই সিলেবাস কমপ্লিট করতে তোমার কতদিন সময় লাগবে, সেগুলো কিন্তু যার যেটা স্বপ্ন সে অনুযায়ী কিন্তু একটা প্ল্যান প্ল্যান মাফিক কিন্তু জীবনে এগোবে, ঠিক আছে? এবং অবশ্যই তার অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ সবগুলি কিন্তু খাতায় লিখবে, তারপর কিন্তু অবশ্যই ডিসিশান নেবে। হুটহাট করে আমি কলেজে ভর্তি হয়ে গেলাম, হুটহাট করে আমি যে কোনো একটা লাইনে ভর্তি হয়ে গেলাম, এমনটা কিন্তু কেউ করবে না, ঠিক আছে? এবং অবশ্যই নিজের জীবনের প্ল্যান এ এবং প্ল্যান বি অবশ্যই রাখবে যে আমি যদি বাই চান্স কোনো কারণে আমার চাকরি না হলো তো আমার বি মানে আমার সেকেন্ড প্ল্যানটা কী, আমার অন্য আমি আর কী করতে পারি। তাই প্ল্যান এ এবং প্ল্যান বি দুটোই কিন্তু তৈরি করে রাখবে। এবং এই সিচুয়েশানে বলছি যে যদি কেউ পারো তো আইটিআই এবং সঙ্গে কিন্তু কলেজটা কমপ্লিট করো, ঠিক আছে? কারণ দুটো সার্টিফিকেট আমাদের কখনও কোনো জায়গায় একসাথে দেখাতে হয় না, ঠিক আছে? তো সেক্ষেত্রে তোমার দুটো পথ কিন্তু খোলা থাকবে, ঠিক আছে? এবং যে সাবজেক্টে অনার্স করো না কেন সে সাবজেক্টের কিন্তু ভবিষ্যৎটা একটু দেখে নেবে যে এই সাবজেক্টে অনার্স করলে আমি ভবিষ্যতে কী কী আমার অ্যাডভান্টেজ আছে বা অন্যান্য পরীক্ষায় আমার এখানে কেমন কী সিট থাকবে। দেখো, কেন্দ্র সরকারি পরীক্ষা বা রাজ্য সরকারের যদি তুমি গ্র্যাজুয়েশন লেভেলে কোনো পরীক্ষা দাও সেক্ষেত্রে তুমি যে কোনো সাবজেক্টে অনার্স করতে পারো, কিন্তু তুমি যদি টিচার লাইনে যেতে চাও সেক্ষেত্রে সেই সাবজেক্টটার সেই সাবজেক্টটা পার্টিকুলারলি তোমার হ্যাঁ আমাদের পশ্চিমবঙ্গে বা তোমার কেন্দ্র সরকারে কেমন কী সিট থাকে না থাকে এগুলো সব কিন্তু জেনে বুঝে ভালো করে ডিসিশানটা নাও। এবং অবশ্যই নিজের স্বপ্নকে আরও বড় করো, নিজের স্বপ্ন দেখে চলো এবং অবশ্যই খাতা পেন নিয়ে কিন্তু ডিসিশান নেবে। আমি সবসময় বলছি খাতা পেন নিয়ে সামনে নিয়ে ডিসিশানটা নেবে, হুটহাট করে কিন্তু কেউ ডিসিশান নেবে না, ঠিক আছে? সবারই জীবনে একটা রোজগার প্রয়োজন, তাই দুটোকে সঙ্গে নিয়ে চলবে। যদি তুমি গ্র্যাজুয়েশন করো তার সাথে কিন্তু বাকি আদার্স পরীক্ষার প্রিপারেশান নেবে এবং তুমি যদি আইটিআই করো আইটিআইয়ের সঙ্গে কিন্তু তুমি তার সাথে গ্র্যাজুয়েশনটা কিন্তু কলেজে করে রাখবে, এমন কোনো চাপ থাকে না পড়ার। তাই সেক্ষেত্রে কিন্তু এই দুটোকে করে রাখবে, কারণ জীবনে করে করে রাখলে কী হবে, তোমার বয়সটা দিন দিন বাড়বে, সেক্ষেত্রে তোমার অপরচুনিটি কিন্তু তোমাকেই বাড়িয়ে রাখতে হবে, কেউ তোমাকে বলবে না যে তুমি তোমার অপরচুনিটি বাড়িয়ে রাখো, ঠিক আছে? তাই অবশ্যই নিজের জীবনে অপরচুনিটি সবসময় বাড়িয়ে রাখবে যে আমার এটা যদি না হলো তো আমার অন্য কী হতে পারে হলো, ঠিক আছে? তো সেক্ষেত্রেই আমি বললাম। এবং মেয়েরা যদি কারো নার্সিং মানে করার ইচ্ছে থাকে, সে তার যদি মানে ফাইন্যান্সিয়াল কোনো রকমই প্রবলেম না থাকে সেক্ষেত্রে সে বেসরকারি কলেজ থেকে কিন্তু জিএনএম করতেই পারো তোমরা, কিন্তু যদি ফাইন্যান্সিয়াল প্রবলেম থাকে সেক্ষেত্রে তোমাদের যদি এন্ট্রান্স পরীক্ষা হয় সেটা ক্র্যাক করে পরে তোমরা পড়তে পারবে, সেক্ষেত্রে খরচটা কিন্তু কম, ঠিক আছে। এবং টিচার লাইনটা বললাম ডিএড ডিএলএড বলে একটা হয় ওয়ান থেকে ফাইভের জন্য, এবং বাকিটার জন্য তোমাকে গ্র্যাজুয়েশন করে পরে তোমাকে বিএড করতে হবে। সব জিনিসটা কিন্তু ইউটিউবে একটু দেখে নেবে যে তুমি এই লাইনে গেলে তোমার কী কী আছে বা কী কী করতে হবে, ঠিক সেই অনুযায়ী কিন্তু সকলেই ডিসিশানটা নেবে। যাই হোক, অনেক কথাই বললাম, কোনো যদি অসুবিধা হয় সেক্ষেত্রে জানিও, কিন্তু অপশান সবসময় বেশি খোলা রাখবে, একটার পিছনে কিন্তু সবসময় দৌড়াবে না, সেক্ষেত্রে কিন্তু প্ল্যান বি অবশ্যই সকলেই রাখবে, ঠিক আছে। এবং সকলে ভালো থেকো, ভালো করে ডিসিশান নিও, মাথা ঠান্ডা করে ডিসিশান নিও, এবং কী বলবো, খাতা পেন নিয়ে ডিসিশান নেবে, এটাই একটা বলে রাখলাম। এবং কোনো অসুবিধা হলে আমাকে জানিও, এবং সকলে ভালো থেকো। Thank you.